নমস্কার বন্ধুরা, আজকে আমি আমের প্লাস্টিক চাটনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রচণ্ড গরমে যদি খাওয়ার শেষ পাতে যদি একটু এই আমের চাটনি হয় তাহলে তো কোনো কথাই হবে না। আর এই আমের প্লাস্টিক চাটনিটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই আমের প্লাস্টিক চাটনিটা পেলে কিন্তু আঙুল চেটে খেতে থাক আঙুল চাটতে থাকবে, এতটাই সুস্বাদু হয়। কোনো রকম তেল মশলা ছাড়া কিন্তু এই চাটনিটা রেডি হয়ে যায়। এই আমের প্লাস্টিক চাটনিটা আপনারা কম বেশি খুবই ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই আমের প্লাস্টিক চাটনিটার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন চাটনিটা বানানো শুরু করা যাক। এখানে আমের প্লাস্টিক চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে আম, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমগুলোকে আমি আগের থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নেব। তাহলে চলুন আমি আমগুলোকে কেটে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমগুলো আমি কেটে নিয়েছি, আর আমগুলো একটু এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আমের যে সবুজ অংশটা একটু বেশি করে ফেলে দেবেন। এবার আমগুলোকে আমি ভালো করে জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নেব, কেন আমের ভিতর কিন্তু অনেক কষ থাকে। এইভাবে আমি দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসে। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো এক বাটি চিনি। পাঁচশো আমের জন্য লাগবে আড়াইশো চিনি। এবার দিয়ে দেবো হাফ বাটি জল, দিয়ে গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে। এবার আমটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাজু কিশমিশ, একটা তেজপাতা, দিয়ে দেবো একটুখানি মৌরি, এক চিমটি নুন। যে কোনো মিষ্টি জিনিসে নুন দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবার মিশিয়ে দেবো। মিশিয়ে এটাকে আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দশ মিনিট এটাকে আমি রান্না করে নেব।
দেখুন বন্ধুরা, চাটনিটা হয়ে গেছে। এ দেখুন, আমও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এ দেখুন, এবার একটুখানি দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসটা দিলে কি হবে, মানে চাটনিটা একদম চিনিটা ঘন হয়ে যাবে না, এরকমই থাকবে। নাহলে ঠান্ডা হলে কিন্তু একদম ঘন হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে এটাকে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখবো। তারপর ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি যে চাটনিটা কেমন হলো। দেখুন বন্ধুরা, চাটনিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে চাটনিটা। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন।